আলাইকুম, আপনি ফেসবুক পেজে কাজ করতেছেন বাট মনিটাইজেশন পাবেন কিনা এটা আপনি চেক করুন, নাহলে আপনার কষ্টগুলো বৃথা যাবে। যদি এরকম সবগুলো আপনার টিক চিহ্ন থাকে তাহলে আপনি অবশ্যই মনিটাইজেশন পাবেন, এটা আপনাকে চেক করতে হবে। ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করুন, ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করবেন। দেখেন এটা আপনার চেক করার জন্য আপনি আপনার নামের ওপর ক্লিক করবেন। জাস্ট আপনার প্রোফাইলে আসার পর আপনি আপনার নামের উপর ক্লিক করবেন, নিচের দিকে যাবেন, হেল্প অ্যান্ড সাপোর্টে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখেন যে সাপোর্ট ইনবক্সে ক্লিক করবেন। ইনবক্সে ক্লিক করে দেখেন রিপোর্টস অ্যাবাউট আদার, এখানে ক্লিক করবেন। এখানে নো রিপোর্ট, তার মানে আপনি মনিটাইজেশন পাবেন। দেন আপনাকে চেক করতে হবে your alert, এখানে আপনি ইওর অ্যালার্টে চেক করবেন। যদি ইওর অ্যালার্টে কোনো সমস্যা না থাকে তাহলেও আপনি কি মনিটাইজেশন পাবেন। এরপর আপনাকে চেক করতে হবে যে আপনার পেজটা রিকমেন্ডেবল আছে কিনা বা আপনার ভিডিওগুলো অন্যের কাছে পৌঁছাবে কিনা। এর জন্য আপনি আপনার নামের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর সি ড্যাশবোর্ডে ক্লিক করবেন। ক্লিক করার পর একটু অপেক্ষা করবেন। জাস্ট যারা ইউটিউব থেকে ভিডিওটি দেখতেছেন সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখলে ফলো করবেন। একটু নিচের দিকে যাবেন, যাওয়ার পর আপনি দেখবেন যে প্রোফাইল রিকমেন্ডেবল, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখেন প্রোফাইল রিকমেন্ডেবল যদি থাকে তাহলে আপনি অবশ্যই মনিটাইজেশন পাবেন। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো দেখেন এই মনিটাইজেশন, এই মনিটাইজেশন হলো সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ বিষয়। এখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর দেখেন জাস্ট একটু সময় দেবেন, একটু নিচের দিকে দেখবেন ইনস্ট্রিম অ্যাড, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে যদি আপনার পার্টনার মনিটাইজেশন পলিসি থাকে তাহলে আপনি কখনো মনিটাইজেশন পাবেন না। দেখেন এখানে যদি আপনার পার্টনার মনিটাইজেশন পলিসি থাকে তাহলে আপনি কখনো মনিটাইজেশন পাবেন না। আপনার ভিডিওগুলো যেগুলোতে কপিরাইট আছে বা অন্য কোনো মিউজিক ইউজ করে সেই ভিডিওগুলো ডিলিট করে দিতে হবে। তারপর আপনাকে পাঁচ হাজার ফলোয়ার পূরণ করতে হবে। এই ক্রাইটেরিয়াগুলো যদি আপনি পূরণ করতে পারেন তাহলে আপনি অবশ্যই ফেসবুক থেকে মনিটাইজেশন পাবেন। তারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন।